হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে 2025 সালের নিউ আপডেট সোলার ফ্যানের প্রাইস, অর্থাৎ ডিফেন্ডার এবং যে নোহা ফ্যানগুলো রয়েছে সকল ফ্যানের অল মডেলের প্রাইস আজকের ভিডিওতে আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং আপনারা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে 2025 সালের যে নিউ আপডেট সোলার ফ্যানের প্রাইসটা আছে A to Z আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, চলুন এখন ভিডিওটি শুরু করা যাক।
মানে
নোহা যে আপনার পিএলডি মডেল, অর্থাৎ পিএলডি একটাকে আমরা পিএলডি নামে চিনি, সেটার প্রাইস হচ্ছে বর্তমান হচ্ছে 12 ইঞ্চি, যেটা 1030 টাকা। 1030 টাকার মধ্যে আপনারা এটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন 5203 মডেল, 5203 মডেল যেটা, এটাও হচ্ছে 12 ইঞ্চি নোহা একটা ফ্যান। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1045 টাকা। তো এগুলো কিন্তু পাইকারি প্রাইস, আবারও বলছি। তো 1045 টাকার মধ্যে আপনারা 12 ইঞ্চি 5203 মডেলের যে ফ্যানটা সেটা ক্রয় করতে পারবেন। তো তারপরে হচ্ছে আপনার 1026 মডেল যেটা, এটা হচ্ছে 16 ইঞ্চি একটা নোহা ফ্যান। তো এটার প্রাইস বর্তমানে হচ্ছে আপনার 1230 টাকা। 1230 টাকার মধ্যে আপনারা এটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন 2916 মডেল, এটাও হচ্ছে 16 ইঞ্চি একটা নোহা সোলার ফ্যান। তো 2916 মডেলের এই ফ্যানটির বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1310 টাকা। তো এগুলো হচ্ছে আপনার নোহা ফ্যানের প্রাইস বলতেছি। তো তারপর হচ্ছে 16 ইঞ্চি জালি, যেটা আমরা উপরে ঝুলন্ত অবস্থায় যেটাকে ব্যবহার করি, তো এটা জালি যে ফ্যানটা রয়েছে এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 750 টাকা। 750 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পাইকারি ক্রয় করতে পারবেন এবং যারা বেশি করে নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে, আর দোকানের অ্যাড্রেস দেওয়া রয়েছে স্ক্রিনে, সরাসরি দোকানেও আসতে পারেন। তো 16 ইঞ্চি যেটা স্ট্যান্ড ফ্যান, তো এটার আপনার প্রাইস একটু পরে বলছি, এটা আপডেট প্রাইস এখনও আসেনি, তো আসলে আমি আপনাদেরকে আপডেট প্রাইসটা দিয়ে দেবো। তো চলুন তারপরে আসবো এখন ডিফেন্ডার যে ফ্যানগুলো রয়েছে ডিফেন্ডার ফ্যানের প্রাইস। তো এটারও মডেল রয়েছে, তো অবশ্যই 5200 যে 3 মডেল রয়েছে, কার্টুনের গায়ে মডেল লেখা রয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করবেন। 5203 মডেল যেটা 12 ইঞ্চি, সেটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার 1040 টাকা। 1040 টাকার মধ্যে আপনার ডিফেন্ডার 12 ইঞ্চি 5203 মডেলের ফ্যানটি ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন 5206 মডেল, 5206 মডেল যেটা 12 ইঞ্চি, সরি এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, 5206 মডেল 16 ইঞ্চি, এটার প্রাইস বর্তমানে হচ্ছে 1240 টাকা। 1240 টাকার মধ্যে আপনার 16 ইঞ্চি 5203 মডেলের 6 মডেলের ফ্যানটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো এটা হচ্ছে ডিফেন্ডার।
তো তারপর হচ্ছে ডিফেন্ডার পিএলডি মডেল। তো ডিফেন্ডার পিএলডি মডেলের আপনার বর্তমান প্রাইস হচ্ছে 12 ইঞ্চি যেটা, এটা হচ্ছে 1010 টাকা। 1010 টাকার মধ্যে আপনারা এই পিএলডি মডেলটি ক্রয় করতে পারবেন, যেটা হচ্ছে ডিফেন্ডার। তো আমরা আজকের ভিডিওতে জানলাম ডিফেন্ডার এবং রয়েছে আপনার নোহা যে ফ্যানের প্রাইস। তো ডিফেন্ডার যে জালি ফ্যানটা রয়েছে এটা এবং আপনার হচ্ছে নোহা যে জালি ফ্যানটা রয়েছে এটা সেম প্রাইস রয়েছে, অর্থাৎ 750 টাকা। তো আর যারা যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যেখানে হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন। আর যারা পাইকারি ক্রয় করবেন তো অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা অবশ্যই যারা যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা একটু বাড়বে, কারণ এটা হচ্ছে একদম পাইকারি প্রাইস। তো খুচরা নিলে সেটার দাম একটু বৃদ্ধি হবে। তাই এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্যানের গায়ে কিন্তু আপনাদের মডেল নাম্বার লেখা রয়েছে 5203, 5206। তো অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই মডেল, তো বন্ধুরা অবশ্যই আপনার মডেল সহকারে অর্ডার করলে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয় আর সোলারের যে কোনো সমস্যার সমাধানও আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।